So guys, welcome to প্রাণের শহর Naogaon and welcome to Dubolhati Rajbari. এখন আমি রয়েছি দুবলহাটি রাজবাড়িতে। এই যে দেখুন কত বড় রাজবাড়ি।
নওগাঁর নিঃশব্দ গ্রামাঞ্চলে দাঁড়িয়ে আছে 400 বৎসর পুরনো এক অবিশ্বাস্য ইতিহাস। বৃষ্টি ভেজা এই মুহূর্তে দুবলহাটি রাজবাড়ী যেন আরও রহস্যময়, আজও মন কাড়া। কালের সাক্ষী এই ভগ্নপ্রায় প্রাসাদ আজও নীরবে বয়ে বেড়াচ্ছে রাজাদের হাসি, কান্না, ক্ষমতার গল্প। নওগাঁ শহর থেকে দুবলহাটি রাজবাড়িতে যেতে হলে প্রথমে ধরতে হবে রাজশাহী নওগাঁ আঞ্চলিক শহর। সেখান থেকে দুবলহাটি ইউনিয়ন থেকে এগোলেই বাবা আদম দরগা মোড়, সেখান থেকে শুরু হবে ঐতিহাসিক রাজবাড়ির পথে যাত্রা। রাস্তার দুপাশে সবুজের সমারোহ আর গ্রামের শান্ত পরিবেশ যেন ইতিহাসে ঢোকার আগে আপনাকে তৈরি করে নেয়।
আমি এখন রয়েছি প্রাণের জেলা নওগাঁ জেলা। কখনো যদি নওগাঁতে ট্রেনে ভ্রমণ করেন তাহলে সান্তাহার স্টেশন থেকে মাত্র 40 টাকা অটো বা সিএনজি ভাড়া করে আপনারা চলে যেতে পারেন দুবলহাটি রাজবাড়িতে। তো চলুন আজকে একসাথেই দুবলহাটি রাজবাড়ি ভ্রমণ করে আসি।
রাস্তার দুপাশে গ্রাম প্রকৃতি আর শান্ত বাতাস, এই পথটা যেন ভ্রমণের অর্ধেক সৌন্দর্য। সামনে একটু গেলেই দেখা মিলবে রাজাদের সেই পুরনো আন্দর মহল। গ্রামে ঢুকতেই রাস্তার ধারে দেখা যাবে দুবলহাটি রাজার ছবি। এই মানুষটির হাত ধরেই তৈরি হয়েছিল 400 বছরের পুরনো সেই ঐতিহাসিক রাজবাড়ি।
এটাই হচ্ছে সেই দুবলহাটের রাজবাড়ি। এই যে দেখতে পাচ্ছেন দুবলহাটি রাজবাড়ি, এখানে কিন্তু লেখা আছে।
এই হলো 400 বছরের পুরনো সেই ইতিহাসের দরজা, দুবলহাটি রাজবাড়ির প্রধান গেট। রাজা হরিশ্চন্দ্র রায়ের তৈরি এই বিশাল প্রাসাদে ঢুকতেই অতীতের রাজকীয় গল্পগুলো যেন চোখের সামনে ভেসে ওঠে। আসল সৌন্দর্য হচ্ছে ভিতরেই, চলুন দেখে নেওয়া যাক। এই হল ঘরে একসময় রাজাদের অনুষ্ঠান আর নাচ গানের আসর বসত। বিশাল এই জায়গা দেখে এখনো বোঝা যায় কতটা ঐশ্বর্য আর শক্তির সাথে দাদারা জীবন কাটিয়েছেন। সত্যি দারুণ লাগে এখানে দাঁড়ালে। রাজবাড়ির মূল গেটের সামনে এসে দেখি ছোট ছোট কয়েকটি দোকান বসেছে। মুড়ি, চানাচুর, চিড়ি, ছোলা, বুটের মতো হালকা খাবার এখানে পেয়ে যাবেন। সামনে কিছু স্থানীয় মানুষ বসেছিল, তাদের থেকে আমি জানতে পারলাম সামনের গেটটি বন্ধ। রাজবাড়িতে ঢুকতে হলে পাশের একটি ছোট গেট দিয়ে ভিতরে ঢুকতে হবে। তাই বেশি দেরি না করে চলে গেলাম রাজবাড়ির ছোট গেটটির সামনে। সেখান দিয়েই ঢুকে পড়বো আমি রাজবাড়ির ভেতরে। এই যে সেই গেটটি, যেদিক দিয়ে রাজবাড়িতে এখন মানুষ প্রবেশ করতে পারে।
আসলে রাজবাড়িটা আজকে সম্পূর্ণ ঘুরে দেখব যে ভিতরে কি কি রয়েছে এবং উপরে উঠেও দেখব।
এখন আমি দুবলহাটি রাজবাড়ির ভিতরে চলে এসেছি। সত্যি বলতে ভিতরের পরিবেশটা আরও সুন্দর। চারপাশে পুরনো স্থাপত্য, লালচে দেওয়াল আর পরিত্যক্ত কক্ষগুলো সব মিলিয়ে ইতিহাস যেন চোখের সামনে দাঁড়িয়ে আছে। প্রতিটি ঘর, প্রতিটি করিডর রাজাদের সেই সময়কার গৌরব এখনও কিন্তু অনুভব করা যায়। চলুন আপনাদের পুরো রাজবাড়িটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। দুবলহাটি রাজবাড়ির ভেতরে ঢুকলে সবচেয়ে আগে চোখে পড়বে রাজকীয় স্থাপত্যের সেই পুরনো দেওয়ালগুলো, যা তৈরি হয়েছে লাল মাটির ইট, শক্ত মরমাট দিয়ে। প্রতিটি করিডর, প্রতিটি ঘর এখনও রাজাদের সেই সময়কার জীবনধারা আর অভিজাত্যের স্মৃতি মনে করিয়ে দেয়। চারিদিকে খোলামেলা আঙ্গিনা, বারান্দা, রাজবাড়ির শেষ প্রান্তে একাধিক পুকুর, সবকিছু আমরা ছাদের ওপর থেকে দেখতে পারবো। তো চলুন ছাদের ওপরে যাওয়া যাক এবং সম্পূর্ণ রাজবাড়িটি ঘুরিয়ে দেখা যাক।
দেখুন, যেখানে মনে হয় একটা মানুষ পাহারা দেয় এই জায়গায় শুয়ে। দেখুন যে এখানেও দেখুন যে রেলের পাত দিয়ে তৈরি কত বড় বড় পাত দেখুন। যাই হোক, আর দেখুন যে কি অবস্থা চারিদিকে আমাদের। তো যাই হোক, তো আমরা এখন তিন তলায় যেতে যাচ্ছি, যেটা হচ্ছে এই রাজবাড়ির আবার তৃতীয় তলা। তো যাই হোক, আমরা উপরে উঠে দেখি আরো কি কি আছে উপরে। তো দেখুন একবার, মানে কতটা ভয়ঙ্কর লাগছে।
এখন আমি দাঁড়িয়ে আছি দুবলহাটি রাজবাড়ির তৃতীয় তলা ছাদে। এখান থেকে পুরো রাজবাড়িটা এক নজরে দেখা যায়। পুরনো ঘরগুলো, আঙিনা, চারিপাশে বিশাল এলাকা, সত্যি রাজকীয় মনে হয়। উপরে দাঁড়ালে যেন ইতিহাসকে আরো কাছ থেকে অনুভব করা যায়। মনে হচ্ছে যেন রাজাদের সময়টা সামনে জীবিত হয়ে উঠেছে। রাজবাড়ির ঠিক পাশেই রয়েছে একটি বড় পুকুর। রাজাদের সময়ে এটি ছিল পানির অন্যতম প্রধান উৎস। সেই পুকুরটি আমি এখন দেখানোর চেষ্টা করব।
এই স্থাপত্য দেখার জন্য কিন্তু আপনাকে দুবলহাটি বাজার থেকে মাত্র হাফ কিলোমিটার আসলে আপনারা এই দুবলহাটি রাজবাড়িটি পাবেন। এবং রাজবাড়ির দেখুন যে চারপাশেই কিন্তু এমন পুকুর, এই যে সামনেও পুকুর এবং পাশে আশপাশেও কিন্তু বড় বড় পুকুর, এবং চারিপাশে কিন্তু দেখুন যে তাদের স্থাপত্য এবং দেখুন যে কত বড় রাজবাড়ি এখান থেকে আমরা দেখতে পারছি।
নওগাঁ জেলায় এসে বৃষ্টির মুহূর্তটা উপভোগ করতে না করতেই শুরু হয়ে গেল রাজবাড়ির ভ্রমণ। বৃষ্টির ফোঁটায় ভিজে দুবলহাটি রাজবাড়ির সৌন্দর্য দেখা যেন আরও বেড়ে গেল। রাজবাড়ির সামনে রয়েছে কয়েকটি মূর্তি পূজার স্থান। সেখানেই রাজপরিবার নিয়মিত পূজা করত। স্থানীয়দের কাছে জানতে পারি আমরা, এই বাড়ির সামনে দিয়ে সাধারণ মানুষ পার হতে পারতো না। এই স্থানকে ধরা হতো জমিদারের পবিত্র জায়গা।
রাজবাড়ির এটাই হচ্ছে দেখানোর শেষ ছিল বন্ধুরা। আজকে বৃষ্টির ভিতরে আমি ভিডিও করতেছি। তো এখন আমরা এখান থেকে ফিরে যাচ্ছি। তো এই রাজবাড়িটা দেখেই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।